যারা অনলাইনে ঘোরাফেরা করছো জলদি জলদি চলে আসো আমার লাইভে। মশারি। হ্যালো বন্ধুরা, যারা যারা অনলাইনে ঘোরাফেরা করছো জলদি জলদি চলে আসো আমার লাইভে। কি করছো সবাই? হাই হ্যালো, আর সবাই কি করছো? যারা যারা অনলাইনে ঘোরাফেরা করছো জলদি জলদি চলে আসো আমার লাইভে। হ্যালো বন্ধুরা, সবাইকে আমার লাইভে আসার জন্য স্বাগত। কি করছো সবাই? সবার কি রাতের খাওয়া হয়ে গেছে? যারা যারা লাইভে আছো অথচ লাইক করছো না, স্ক্রিনে ডাবল টাচ করে দাও। আর যদি নতুন থাকো তো Subscribe করো। কি করছো সবাই? সবার কি রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যালো বন্ধুরা, যারা যারা আমার লাইভে আছো অথচ লাইক করছো না, স্ক্রিনে ডাবল টাচ করে দাও। আর যদি নতুন থেকে Subscribe করো, একে অপরের বন্ধু হই, আমার চ্যানেল নতুন মেম্বার হও। সবার কি রাতের ডিনার হয়ে গেছে? আমার কথা শুনতে পাচ্ছ তোমরা বন্ধুরা? কমেন্ট করো। শুনতে পেলেও কমেন্ট করো, শুনতে না পেলেও কমেন্ট করো। কারা কারা লাইভে আছো একটু কমেন্ট করো, নাহলে বুঝতে পারছি না কারা কারা আছো লাইভে। হাই হ্যালো, তোমার কি খাওয়া হয়ে গেছে? হ্যালো বন্ধুরা, সবাইকে আমার লাইভে আসার জন্য স্বাগত। গদ্যময় জীবনের নতুন লাইভে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? কোথা থেকে দেখছো এই লাইভটা কমেন্ট করো। আর যদি লাইক না করে থাকো তাহলে লাইক করো, স্ক্রিনে ডাবল টাচ করে দাও। আর যদি নতুন থাকো তাহলে Subscribe করো। হাই হ্যালো সবাইকে, সবার কি রাতের খাওয়া হয়ে গেছে?
আরে ঘুমাও ঘুমাও, তুমি আগে ঘুমাও, তারপর আমি ঘুমাবো। হ্যালো বন্ধুরা, যারা লাইভে আছো অথচ লাইক করছো না, স্ক্রিনে ডাবল টাচ করে দাও। আর যদি নতুন থাকো Subscribe করো। কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। সবার কি রাতের ডিনার হয়ে গেছে? গদ্যময় জীবনের নতুন লাইভে সবাইকে স্বাগত। যারা যারা লাইভে আছো অথচ লাইক করছো না, স্ক্রিনে ডাবল টাচ করে দাও। আর যদি নতুন থাকো Subscribe করো, আমার চ্যানেলে নতুন মেম্বার হও। Hi hello, যারা যারা অনলাইনে ঘোরাফেরা করছো জলদি জলদি চলে আসো আমার লাইভে, সবাই একসঙ্গে গল্প করি। হ্যালো বন্ধুরা, যারা যারা অনলাইনে ঘোরাফেরা করছো জলদি জলদি চলে আসো লাইভে, গল্প করি একসঙ্গে সবাই মিলে। গদ্যময় জীবনের নতুন লাইভে সবাইকে স্বাগত। কে কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করো। হাই হ্যালো, তুমি যদি লাইক না করে থাকো লাইক করে দাও, আর যদি নতুন থাকো Subscribe করো।
কতক্ষণ হয়েছে?
এগারো।
এগারো মিনিট।
হুম। হ্যালো বন্ধুরা, সবাইকে আমার লাইভে আসার জন্য স্বাগত। যারা যারা লাইভে আছো অথচ লাইক করছো না, স্ক্রিনটা ডাবল টাচ করে দাও, আর যদি নতুন থাকো Subscribe করো, আমার চ্যানেল নতুন মেম্বার হও।
কে কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করো। সবাই তিনটে লাইক পড়েছে, ঝটপট করে সবাই লাইক করে দাও। যারা যারা লাইক করোনি স্ক্রিনে ডাবল টাচ করে দাও, আর নতুন থাকলে Subscribe করো। এরকম প্রতিদিনই আমার লাইফে আসতে পারবে। সবাই কি করছো? সবার কি রাতের ডিনার হয়ে গেছে? কারা কারা ডিনার করোনি কমেন্ট করো। আবার যারা যারা ডিনার ডিনার করেছো তারা কমেন্ট করো। আমার কথা কি শোনা যাচ্ছে? কেউ কিছু কমেন্ট করছো না? চুপ করে থাকলে আমি কি করে বুঝবো আমার কথা শোনা যাচ্ছে কি শোনা যাচ্ছে না? কমেন্ট করো। সবার কি রাতের ডিনার করে শোয়া হয়ে গেছে? শুয়ে পড়েছো? কে আবার লাইক করে আবার লাইকটা রে করলো?
চুপ করে বসে না দেখে শুনে কথা বলো, গল্প করি। উম, কি হলো সবাই? সবার কি রাতের ডিনার হয়ে গেছে? সবাই কি ঘুমিয়ে পড়লে নাকি? এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লে হবে? কমেন্ট করো, গল্প করি। কে কোথা থেকে দেখছো লাইভটা কমেন্ট করো। আর যদি লাইক না করে থাকো স্ক্রিনে ডাবল টাচ করে দাও। আর যদি নতুন থাকো তাহলে Subscribe করো।
কেটে দিলাম, কেটে দিয়েছি।